যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সৌদি আরবের সাথে মিল রেখে ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে পালিত হয়েছে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইতালির রাজধানী রোমের মসজিদে বায়তুল আমান ও মন্তেসাক্রো কঙ্কাদিওরবাসীর উদ্যোগে পিয়াসা কঙ্কাদিওরোর মাঠে পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ দশ বছরের ধারাবাহিকতায় এবছরও সকাল সাতটা থেকে শুরু করে নয়টা পর্যন্ত তিনটি জামাত অনুষ্ঠিত হয়েছে।
বারাকাতু। ঈদ মোবারক সবাইকে, যারা সবাই পরিশ্রম করছেন, যারা অ্যাটেন্ড হয়েছে আমাদের পক্ষ থেকে, আমাদের মসজিদের পক্ষ থেকে, আর যারা সহযোগিতা করছে তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। এবং যারা দূর দূরান্ত থেকে আসছে এদেরকেও ঈদ মুবারক।
বায়তুল আমান জামে মসজিদের পক্ষ থেকে সবাইকে হলো ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ জামাতে উপস্থিত ছিলেন মসজিদ কমিটির উপদেষ্টা মিয়া মোহাম্মদ মুজিবুর রহমান, সভাপতি মোহাম্মদ আক্তার, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, সহসভাপতি মোহাম্মদ জাহিদ হোসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক রমজান রানা ও কোষাধ্যক্ষ আতিকুর রহমান, বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব মাসুদুর রহমান জুয়েল সহ অন্যান্য নেতৃবৃন্দ। ঈদ জামাতে উপস্থিত ছিলেন বাংলাদেশি ছাড়াও ইতালিতে বসবাসরত বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলিম নরনারী।
আজ পবিত্র ঈদুল আজহা, এই দিনে দুনিয়ার সকল মুসলিমগণের প্রতি আমাদের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
পবিত্র ঈদুল আজহা, মুসলিম জাহান সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বাইতুল আমান জামে মসজিদ রোম ইতালির পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় মেট্রো দিক কনকাদর পার্কের উপরে আমরা সবসময় এখানে ঈদের নামাজের ব্যবস্থা করি করে থাকি। আমাদের এখানে আমাদের মসজিদ কমিটি সহকারে আমাদের যে আশেপাশের প্রবাসী বাংলাদেশের আছে সকলের সহযোগিতা আমরা এখানে ঈদের জামাতের ব্যবস্থা করে থাকি। সেই
পবিত্র ঈদ উল আজহার নামাজ পরিচালনা করেন বাইতুল আমান জামে মসজিদের ইমাম মাওলানা মিকাইল হোসেন। খুতবায় ইমামগণ ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, ত্যাগের মহিমায় চিরভাস্বর পবিত্র ঈদ উল আজহা আমাদের প্রতি বছর ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়।
বাইতুল আমান মসজিদ কর্তৃক অর্গানাইজাত কঙ্কাদর মেট্রো বিয়ের উপরে ঈদ উল আজহা নামাজে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে শরীক হয়ে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
বাইতুল আমান জামে মসজিদের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
সবারই শুভেচ্ছা জানাই, যারা প্রবাসী থাকি আমরা সবাই।
কঙ্কাদর মসজিদে বাইতুল আমানের পক্ষ থেকে সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
দেশে এবং প্রবাসে পবিত্র ঈদুল ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
প্রবাসীর সকল ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা।
ঈদ মুবারক।
তারা বলেন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের জবাইকৃত পশুর রক্ত মাংস কোনো কিছুই আমার নিকট পৌঁছায় না, আমার নিকট পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া, আর তাকওয়া অর্জনকারীরাই আখিরাতে লাভবান হবে।
সকল মুসলিম ভাইদের বাংলাদেশ সহ প্রবাসে যারা আছে সকলকে জানাই ঈদের ঈদ মোবারক, ঈদের আজহার শুভেচ্ছা।
আমান জামে মসজিদের পক্ষ থেকে পৃথিবীর সকল মুসলমানদেরকে ঈদ মুবারক।
Eid Adha Mubarak dall'Italia.
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
থেকে দেশ বিদেশের সকল প্রবাসী ভাই বোনদেরকে ঈদ মুবারক।
দেশে এবং প্রবাসে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
মুবারক للأمة الإسلامية والعربية والبنغلاديش وكل الأمة العربية الناطقة باللغة العربية وغير العربية، عيد مبارك.
নামাজ শেষে সমগ্র বিশ্বের মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
আল্লাহ সকলের আত্মার উপরে সব পৌঁছে দাও। আল্লাহ এই সবের ওসিলায় আমাদের পিতামাতার কবর আযাবকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ ঈমানের সাথে যেতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের অনেক মা বোনেরা এখানে এসেছে, আল্লাহ আমাদের মা বোনদেরকে আল্লাহ দিনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মা খাদিজাতুল কুবরা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো চরিত্রবান বানিয়ে দাও। আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলের সন্তানগুলোকে নেককার এবং সালিহিন বানিয়ে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلمتنا عند الموت
Desk report, seventy one news, Rome, Italy.
Italy এবং সারা বিশ্বে বসবাসরত সমগ্র বাংলাদেশি ভাই বোনদেরকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা।